গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে রয়েছেন তারেক রহমান। সন্ধ্যায় সেখানে আসবার কথা রয়েছে জামায়াতের আমিরের। দর্শক, এ নিয়ে আরও জানাতে যুক্ত হচ্ছেন জাকারিয়া খান। জাকারিয়া, বৈঠকে আর কারা উপস্থিত থাকবেন সে বিষয়ে কোনো তথ্য পেয়েছেন কিনা, আর কোন বিষয়গুলো আলোচনা হতে পারে বা কোন বিষয়গুলো বেশি প্রাধান্য পেতে পারে সেই বিষয়ে কোনো আভাস পেয়েছেন কিনা?
জি সাথী, সদ্য প্রয়াত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে এই মুহূর্তে সারা দেশব্যাপী তিন দিনের রাষ্ট্রীয় শোক পালন করা হচ্ছে এবং সেই শোকের আজ দ্বিতীয় দিন। এবং এই রাষ্ট্রের পাশাপাশি কিন্তু দলের পক্ষ থেকেও সাত দিনের শোক কার্যক্রম ঘোষণা করা হয়েছিল এবং সেই শোক কার্যক্রমের আজ তৃতীয় দিন পালিত হচ্ছে। এবং আপনারা জানেন যে সেই কার্যক্রমের অংশ হিসেবে কিন্তু রাজধানীর গুলশানের যেই চেয়ারপারসনের কার্যালয় এবং কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টনে, সেই দুইটা জায়গায় কিন্তু শোক বই রাখা হয়েছে মানুষের শোক প্রকাশের জন্য। এবং আমরা সকাল থেকেই দেখছিলাম যে গুলশান কার্যালয়ে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজের বিশিষ্ট জন সহ ক্রীড়াঙ্গনের অনেকেই আসছেন, তারা শোক প্রকাশ করছেন, তারা তাদের মতামত দিচ্ছেন। এবং এই মুহূর্তে বিকাল সাড়ে চারটার কিছুটা পরে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি গুলশান কার্যালয়ে আসেন এবং তিনি এই মুহূর্তে রয়েছেন গুলশান কার্যালয়ে। এবং তার পাশাপাশি আমি যদি বলি, জামাতের আমির আসছেন তিনি সন্ধ্যা সাতটায়। এবং এর আগে আমরা দেখেছি বাফুফে প্রেসিডেন্ট, বাফুফের সভাপতি তাবিথ আউয়াল তিনি গিয়েছিলেন, তিনি এখনো রয়েছেন ভিতরে। ডাকসু নেতৃবৃন্দ এসেছিলেন, তারা শোক প্রকাশ করেছেন। এবং আপনি যেটি বলছিলেন আসলে যে এই বৈঠকে কি হবে এবং কারা কারা এই বৈঠকে অংশ নেবেন, আমি যদি বলি এই মাত্রই কিন্তু বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও প্রবেশ করেছেন গুলশানের এই কার্যালয়ে। এবং আমরা যতদূর জানতে পেরেছি যে জনাব তারেক রহমান আসলে এই মুহূর্তে সাংগঠনিক কোনো কার্যক্রম না করলেও কিন্তু তিনি আসলে এই যে যেই শোক কার্যক্রম চলছে সেগুলো দেখতে এসেছেন এবং কিছু সাংগঠনিক কার্যক্রম হয়তো তিনি করবেন। তবে আমরা বিশ্বস্ত সূত্রে যতটুকু জানতে পেরেছি যে এই যে যে সাত দিনের শোক কার্যক্রম চলছে বিএনপির পক্ষ থেকে, এই সাত দিনের শোকের শোক কার্যক্রম শেষ হওয়ার পরে কিন্তু বিএনপির স্থায়ী কমিটির বৈঠক হবে এবং তারপরে কিন্তু দলের পরবর্তী যেই নীতি নির্ধারণ সেই সম্পর্কে আমরা জানতে পারবো। এবং আজকের যেই কার্যক্রম বা আজকে যেই বিষয়ে এখানে নেতৃবৃন্দরা এসেছেন সে বিষয়ে আমরা এখন পর্যন্ত কোনো সুনির্দিষ্ট তথ্য পাইনি। যদি আমরা পরবর্তীতে জানতে পারি এ বিষয়ে, তখন হয়তো আপনার মাধ্যমে আমরা দর্শকদেরকে জানাতে পারবো। এবং এই যে যেই আজকে যেই শোক দিবসের বিএনপির যেই শোক কার্যক্রমের তৃতীয় দিন এবং যেই শোক বইয়ে স্বাক্ষর কার্যক্রম চলছে, সেই স্বাক্ষর কার্যক্রমের কিন্তু আজকেই শেষ দিন, অর্থাৎ আজকের পরে আর কেউ।
এই শোক বইটি থাকবে না। তো শেষ মুহূর্তেই অনেকে আসছেন, শোক প্রকাশ করছেন এবং আমরা যতদূর যারা শোক প্রকাশ করছেন তারা যেমনটি বলছিলেন যে আসলে এই যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে, এই শূন্যতা পূরণে আসলে কি করতে হবে সেটি নিয়েই সবাই আসলে হয়। আমি একটু চেষ্টা করব সরাসরি চলে যাওয়ার, এখানে কথা বলছেন।
সই করার জন্য আমাদের বক্তব্য হচ্ছে, জাতি একজন অভিভাবককে হারিয়েছে। আধিপত্যবাদ বিরোধী সংগ্রামে, জনগণের অধিকার আদায়ের সংগ্রামে তিনি ছিলেন অকুতোভয় সৈনিক, তিনি আপোষহীন নেত্রী। আমরা তার মৃত্যুতে শোকাহত, জাতি শোকাহত। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি, জান্নাতে তার সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসলে সকলেই কিন্তু বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোকাচ্ছন্ন হয়ে পড়েছেন এবং ব্যবসায়ীরা যেমনটি জানাচ্ছিলেন যে আসলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার হাত ধরেই কিন্তু দেশে একটি ব্যবসায়ী বান্ধব পরিবেশের তৈরি হয়েছিল এবং তারা আশা করেন যে পরবর্তী যে নেতৃত্ব আসবে বিএনপিতে তারাও হয়তো ব্যবসায়ীদের প্রতি ব্যবসা বান্ধব থাকবেন এবং সকলেই আসলে তাদের তাদের দিকের কথাগুলো আসলে বলছিলেন। তো সাথী, গুলশান কার্যালয়ে থেকে আমার কাছে এতটুকুই ছিল ইনফরমেশন।
জাকারিয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
সাথী।